সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে শনিবার এসপি অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছিল DYFI এর কর্মীরা। সেই মিছিল ঘিরে শনিবার তুলকালাম বেঁধে যায় বসিরহাটে। প্রতিবাদকারীদের বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে দলীয় কর্মীদের মিছিল এগোতে থাকে এসপি অফিসের দিকে। মিছিল আটকাতে আগে থেকে ব্যারিকেড করেছিল পুলিশ। সেই ব্যারিকেড ভেঙে এগোতে গেলে DYFI কর্মীদের বাধা দেয় পুলিশ। বাম কর্মী সমর্থকরা সেই বাধা উপেক্ষা করে এগোতেই তাদের আটকাতে বেপরোয়া হয়ে ওঠে পুলিশও। পুলিশ এবং DYFI কর্মীদের ধস্তাধস্তিতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এই ঘটনায় মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, পুলিশের মদতে সন্দেশখালীতে শেখ শাহজাহান তৈরি হয়েছে। নির্বিচারে খুন, ধর্ষণ, গরিব মানুষের জমি দখল করেছে। তখন পুলিশ বাধা দেয়নি, আর এখন ঘটনার প্রতিবাদ জানাতে এলে আমাদের রুখে দেওয়া হচ্ছে।
ওরা পুরোটাই তোমরাও কিন্তু ওদের যেন গায়ে না লাগে।
আমরা তো চাইছি অনেক কিছু, এরা দিতে কিছু পারবে না। ফলত আমাদের চাওয়া গোটা রাজ্যের মানুষের কাছে, যেখানে এরকম দলদাস পুলিশ দেখবেন তার বিরুদ্ধে আন্দোলনে তীব্র হবে। সন্দেশখালীর জমি, যে জমির মালিক তার জমি চরিত্র পাল্টে দিয়েই তাকে ফেরত দিতে হবে। যত মা বোনেরা এদের বিরুদ্ধে অভিযোগ করেছে তাদের সব অভিযোগের ভিত্তিতে এদেরকে কাজ করতে হবে। শেখ শাহজাহান শুধু একটা হিমশৈলের চূড়া, গোটা সন্দেশখালী জুড়ে এরকম অসংখ্য শেখ শাহজাহান আছে, তাদেরকে শেল্টার দেওয়া বন্ধ করতে হবে।